নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। অনেকদিন পর একটা জাভাপাখির ভিডিও নিয়ে এসেছি। যেহেতু এই ঠান্ডা গরম আবহাওয়ায় ওদের কি নরম খাবার দিচ্ছি সেটাই দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা জায়গার মধ্যে অনেকগুলো জাভাপাখি এখন রাখা হয়েছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে ওদের নরম খাবারে থাকছে ভাত। ভাত এখানে পরিমাণ মতো নেওয়া হয়েছে। এর মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়ে দেওয়া হচ্ছে। ডিমটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর গ্রেট করতে হবে একটা গ্রেটারের সাহায্যে। ডিমটা খুব সুন্দরভাবে ঝরঝরে গ্রেট হয়ে গেছে। এবার ভাতের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ভাতের সাথে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতন ছাতুর গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে আর দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে বিট লবণ। এই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই নরম খাবারটা জাভাপাখির খুবই প্রিয় একটি খাবার। এই নরম খাবারটা আপনারাও আপনাদের জাভাপাখিকে অবশ্যই দিতে পারেন। এখন যেহেতু গরমকাল, তাই জন্য সপ্তাহে একবার দিলেই ভালো। আর যখনই একটু ঠান্ডা গরম ওয়েদার থাকবে তখন আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন আবহাওয়া দেখে আপনারা দিতে পারেন। এবার দুটো বাটিতে জাভাপাখির খাবারটা দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এখন জাভাপাখি এক জায়গায় অনেকগুলো রাখা হয়েছে, তাই জন্যে বেশি আর বাটিতে দেওয়া হচ্ছে না। আর যেহেতু ওদের খাঁচায় কোনো হাঁড়ি নেই, সেই জন্য এক জায়গায় রাখা হয়েছে, সেই জন্য একই জায়গার মধ্যে অনেকটা পরিমাণে খাবারটা দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন জাভাপাখিগুলো সম্পূর্ণভাবে অ্যাডাল্ট পাখি আছে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাভাপাখির এই নরম খাবার 4 থেকে 5 ঘন্টার মধ্যেই ওরা শেষ করে দেবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।